এই পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইতে পারতেন, আচ্ছা ঠিক আছে ছেড়ে দিন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ চাইতে পারবেন না, কমসে কম ডিজির পদত্যাগ চাইতেন। বাস্তবে কি সত্যি এনাফের মতন কোনো ব্যবস্থা করেছেন? একজন এসপি কে বা একজন পুলিশ কমিশনারকে ডেকে পাঠিয়ে প্রশ্ন করেছেন? এই তৃণমূল আমলে একজন বিধায়ক সহ দুজন কাউন্সিলর খুন হয়েছে, তার মধ্যে দুজন ওনাদের দলের, দুটোই অন্তর্দ্বন্দ্বে। এটাও তাই, ঈশ্বরের কৃপা ছিল বেঁচে গেছে। কিন্তু খারাপ লাগে এই সুশান্ত ঘোষই আবার বলবে এই রাজ্যের মতন আইন শৃঙ্খলা আর ভারতবর্ষে না, পৃথিবীর কোনো দেশে নেই। যাই হোক, এই জিনিস বন্ধ হোক, এই জিনিস বন্ধ হোক। সাধারণ মানুষের জীবন, নিরাপত্তা, সম্পত্তি ওপর দায়িত্ব নিক পুলিশ। শুধু ওই লরি দেখলেই হাত বাড়িয়ে দেবে আর সমাজ বিরোধী দেখলেই টেবিলের তলায় আন্ডারস্ট্যান্ডিং করবে, এই দুটো বন্ধ হোক।
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো, অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়, ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে, where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন নাকি মুঙ্গের থেকে আর্মস আসে। আরে মুঙ্গের থেকে আর্মস আসে, আন ধরার জায়গা করো। যদি জল জমে, আমাকে তো জল জমার ব্যবস্থা করতে হবে, জল না থাকলে আমায় ব্যবস্থা করতে হবে। সেরকম তোমাকেও তো যখন বাইরের থেকে আর্মস আসে, সে আর্মসটা না আসার তো তোমায় ব্যবস্থা করতে হবে। তোমাকে তো আমি গিয়ে জিজ্ঞেস করবো না যে জল জমাটা কি করে বন্ধ করলাম, তা তুমিও করো। দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান।
কাউন্সিলের উপরে হামলা এটাই প্রথম নয়, এর আগেও দুবার সুশান্ত ঘোষকে খুনের চক খসেছিল ধৃত আফরোজ খান ওরফে গুলজার। লালবাজার সূত্রে খবর, বাইরে থেকে শার্প শুটার আনা হয়েছিল। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ,
দেখো সৌমেন, এর আগে যেটা লালবাজারের তরফ থেকে বলা হচ্ছে যে এর আগেও দুবার এই গুলজার সে কিন্তু সুশান্ত ঘোষ যে কাউন্সিলর তাকে হত্যার ছক করেছিল এবং শার্প শুটার সে বাইরে থেকে নিয়ে এসেছিল।
যদিও পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে শার্প শুটার নিয়ে এসে সুশান্ত ঘোষকে খুনের পরিকল্পনা করলেও Sushanta Ghosh জনবহুল জায়গায় থাকার কারণে যারা এসেছিল তারা ভয় পায় এবং তারা সেটা ওয়ার্কআউট করতে পারেনি, ফলত তারা অসফল হয়ে চলে যায়। এবং থার্ড টাইম সেটাই কিন্তু গত 15 তারিখ তারা চেষ্টা করে সুশান্ত ঘোষকে খুন করার। এমনই তথ্য পুলিশ আধিকারিকরা এই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত পেয়েছেন। এছাড়াও পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে গুলজার সে দুটো স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র, ইম্প্রোভাইজড ফায়ার আর্ম, এটা মুঙ্গের থেকে আনিয়েছিল, 9 mm পিস্তল দুখানা, কান্ট্রি মেড, এগুলো মুঙ্গের থেকে আনিয়ে এই যে দুষ্কৃতী যাদেরকে বিহার থেকে নিয়ে আসা হয়েছিল তাদেরকে গুলজার এই দুটো ফায়ার আর্ম দিয়েছিল। একটা দিয়েছিল হচ্ছে যুবরাজ বলে একটা ছেলেকে, যে ছেলেটি মিসফায়ার করে যার হাত থেকে পড়ে যায়, এবং আরেকটি ছিল হচ্ছে যে ছেলেটি স্কুটি চালাচ্ছিল যুবরাজের সামনে বসে তার কাছে। এদের দুজনের কাছে দুটো 9 mm country made fire arms Munger made, সেগুলো এনে গুলজার জোগাড় করে দিয়েছিল, এমনটাই পুলিশ আধিকারিকরা খবর পাচ্ছেন।